গাজীপুরের শ্রীপুরে প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় অংশ নিয়েছেন যুবলীগ নেতা তরিকুল ইসলাম রিপন। বৃহস্পতিবার উনিশে জুন বিকালে গাজীপুর জেলা কারাগার থেকে তিন ঘন্টার প্যারোলে মুক্তি নিয়ে শ্রীপুর উপজেলার মাওনা গ্রামে মায়ের জানাজায় অংশ নেন তিনি। জানাজা শেষে তাকে পুনরায় কারাগারে নেওয়া হয়। মাওনা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম রিপন উপজেলার মাওনা ইউনিয়নের মাওনা গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে। রিপনের ভগ্নিপতি আবুল হোসেন জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার ঘটনায় একটি মামলায় গত দশই ফেব্রুয়ারি সন্ধ্যায় রিপনকে গ্রেপ্তার করে শ্রীপুর থানা পুলিশ। এরপর থেকে রিপন কারাগারে ছিল। বার্ধক্যজনিত রোগসহ কিডনি রোগে ভুগছিলেন যুবলীগ নেতার মা নুরুন নাহার। পুত্র শোকে সম্প্রতি অসুস্থ হয়ে পড়লে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় গত আঠারোই জুন বুধবার বিকেল পাঁচটায় মৃত্যুবরণ করেন তিনি। পরে হাসপাতাল থেকে দেওয়া মৃত্যু সনদ নিয়ে কারাগারে থাকা রিপনের প্যারোলে মুক্তির আবেদন করা হয়। তিন ঘন্টা প্যারোলে মুক্তি পাওয়ার পর রিপন বিকেল পৌনে চারটায় মায়ের জানাজায় অংশ নেন ও দাফনে অংশ নেন।
মায়ের নামাজে জানাজায় উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ান সকলকে আমি জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি এমনই হতভাগ্য সন্তান যে মায়ের শেষ ডাক্তার আমি দিতে পারি নাই। আজকে অনেক কষ্ট, অনেক কষ্ট নিয়ে আমার মা চলে গেছে। আমার মনে হয় অনেক কষ্ট, আমি শেষ ডাক্তার দিতে পারি নাই, শেষ কথা বলতে পারি নাই, শেষ দেখা দেখতে পারি নাই। আপনারা আমার মাকে সবাই ক্ষমা করে দিবেন। মহান আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যদি আমার মা এই এলাকায় চলতে ফিরতে কারোর সাথে কোনো ভুল ত্রুটি করে থাকে, তাকে সবাই ক্ষমা করে দেবেন আল্লাহর হস্তে। যদি আমার মায়ের কাছে কোনো পাওনা দাওনা আপনাদের থেকে থাকে, আমার পরিবার সদস্য আছে, আমি আছি, আমাকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ অবশ্যই শোধ করে দেবো। না আমার মায়ের জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে, ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের দুইজন আগে যান, দুইজন আগে রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। রাস্তা ক্লিয়ার।